আমি আমার আপনি আমার আরেকদিন আয়া এক হাজার টাকা খাবিয়ে দেন
এটা পরে পরে এখন তোমার যেটা
না, এটার তো মানবতা কাকা আমি দেই না। না না, আপনি আমার একদিন এক হাজার দিয়ে দেন, হেটিয়ে দিয়ে আমি এক কারণে দুইটা জামা কর কিনবো।
এটা পরে আমি জামা
তাহলে
আচ্ছা দিছে, রাখেন রাখেন রাখেন, দিছে রাখেন।
গরিবের ভাতের হোটেলের মিজান ভাইরাল মিজান ভাই ভাইরাল হওয়ার পর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে তার হোটেলে খাওয়ার জন্য। শুধু হোটেলে খাওয়ার জন্য নয়, তাকে এক নজর দেখার জন্য, তাকে তার হাতে একটি গিফট তুলে দেওয়ার জন্য বা তাকে কিছু টাকা সাহায্য করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষ চলে আসছে। কোটিপতি থেকে শুরু করে লাখপতি, কেউ গাড়ি নিয়ে এসে তাকে গিফট দিয়ে যাচ্ছে, কেউ বা তাকে টাকা দিয়ে যাচ্ছে। এভাবেই মিজান ভাই প্রতিনিয়ত মানুষের ভালোবাসায় মুগ্ধ হয়ে যাচ্ছে।
আমার এত দুশো এখানে গিয়ে খাত দিয়ে দিয়ে বাচ্চার দেন রোগী মানুষ।
ফিরিয়ে দিয়ে দেন। আচ্ছা, আপনি আপনি কোন জায়গা থেকে খাবার খাওয়ার জন্য এসেছেন? উত্তরা থেকে। মানে মিজান ভাইয়ের দোকানে কেন, মিজান মামার দোকানে খাওয়ার জন্য কেন এসেছেন আসলে?
আসছে ওনার সুনাম শুনলাম, কথাবার্তা, এই জন্যই।
কথাবার্তা ভালো লাগে আমাদের কাছে। হুম,
এই জন্যই ভালো লাগে,
জি জি
ওনার উনি অনেক ভালো মানুষ, উনি পড়ালেখা জানে না কিন্তু ওনার আচার ব্যবহার এত ভালো লাগছে আমাদের কাছে যে আমরা না এসে পারলাম না।
এই জন্য এই জন্য খেতে আসে।
জি।
জি, এর জন্য আসছি আজকে প্রথম।
আজকে প্রথম এসেছে।
আমি উনি হার্টের রুগী, ওনাকে ডাক্তার দেখাবো। আমরা বলছি আগে এখানে ভাত খাবো নিয়ে তারপর আমরা হাসপাতালে যাব।
আপনারা আশা করলে তরকারি দিতেছি, আপনারা ভাত লিয়ে খান, আমি তরকারি লিয়ে আইতেছি। আপনাকে আরো লাগবে নি তরকারি মরকারি?
ধন্যবাদ, ভেরি গুড, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার না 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 না,
অল্প দিকে ভাত লন, ধরেন এই দিতে দিতে এটা দিয়ে খাইছেন, আমারে পাগল বানাইছে, পাগলের খানা খাইছেন। বাইরে না কি কয়, আমি দেই, আমি কই পাগল। এতদিন আমি বুঝি না, আমারে কয় ভাইরাস বানাইছে, আমি কি আমারে পাগল বানাইছে এই মিডিয়ারা। ওই ভাই এখন দুইজনের খাওয়ান খালাম মারা ইন্দা বিত্তে আনতাম দুজনে।
মা মামার অনেক চাপ দেন মা। মামা, আমি একটা তোমার একটা আমি শার্ট গিফট করতে চাই। শুক্রবার বন্ধ করে দিলে পাওয়া যাবে তোমারে?
কালকে আপনি দাওয়াত খেতে আইবেন, হ্যাঁ আমার কি গিফট দেন দিয়েন।
কালকে কয়টার সময় যাওয়ার?
দশটার থেকে শুরু করে এক কারে পাঁচটা পর্যন্ত ইউটিউবার আর সাংবাদিক ভাই টিভি চ্যানেল সবাই আইবেন।
কাদেরকে দাওয়াত?
আমার বাপদাদার অর্থ সম্পদের ব্যাপারে আমি অনেকদিন কথাবার্তি কইতে পারি না, অন অলরেডি কিছু কথা কইতে পারি, আমার ভাল লাগে। এই বাবদে আপনার ঘরে দাওয়াত দিছি, আবার আপনার ঘরে অনেক অপমানীয় করছি। হ্যার হর আপনার আইয়েন আমার ভাল লাগে, এরপর আপনার আইয়েন আমার ভাল লাগে, এদিকে আপনার ঘরে দাওয়াত দিছি। যদি এন আমার দশ বিশ হাজার ঋণ লাগে, আমি খুশি, আপনাকে বাওতে দেশের মানুষ চিনছে। অন আমি চাইছি আর চিনার দরকার নাই ভাই, আপনার ঘরে দাওয়াত দিয়া খাইয়া দোয়া দোয়া দায়া দিয়া আপনার ঘরে বিদায় করে দিব। যেমন বেড়ায় বেডিরে যেমন তালাক দেয়, আমি এমন আপনার ঘরে তালাক দিয়ে দিব। আমি সতেরো দিন ধরে আমার খানা খাইতে পারি না।
কেন খাইতে পারেন না? কি হয়েছে আপনার?
আমি তো লইতে গিয়ে সময় হয় না, বেঁকে মানুষে খাইলায়
সময় পায় না। আচ্ছা ঠিক আছে, আসেন।
তাই না?
চব্বিশ ঘন্টায় বিজি।
হয় না।